আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা কেন বেশি ইম্পর্টেন্ট। তো বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাদের যোগদান করতে লিখিত পরীক্ষা আপনাদের খুবই বেশি ইম্পর্টেন্ট। তো সে বিষয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনাটা চলেন শুরু করা যাক। প্রথম হচ্ছে ইন্ট্রোডাকশন যদি আমরা দেখি, যে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার জন্য ৫টা ধাপ অতিক্রম করতে হয়। প্রথম হচ্ছে প্রাথমিক মেডিকেল, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইবা এবং চূড়ান্ত মেডিকেল। তার আগেও কিছু কাজকর্ম থাকে, যেমন কাগজপত্র যাচাই, সেগুলো হচ্ছে সবার ক্ষেত্রেই সমান এবং এই কাগজপত্রের মধ্যে কাউকে বাদ দেওয়া হয় না বা তেমন একটা ঝামেলা নেই সেটার মধ্যে। তো এই যে ৫টা ধাপ, এই ৫টা ধাপ খুবই ইম্পর্ট্যান্ট। তো আমরা সেকেন্ড যদি দেখি, তো মেজর সাবজেক্ট হচ্ছে এখানে দুইটা, আমরা যদি বলতে পারি মেজর হচ্ছে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে প্রাথমিক মেডিকেল, ২ নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মাধ্যমে মূলত একজন ক্যান্ডিডেটকে সিলেক্টেড করানো হয়। তো আমরা এই দুইটাকে মেজর বলতে পারি, কারণ প্রাথমিক মেডিকেলে সবচেয়ে বেশি ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়, প্রায় 90% ক্যান্ডিডেট প্রাথমিক মেডিকেলেই বাদ পড়ে যায়। সেক্ষেত্রে যে বাকি ক্যান্ডিডেটগুলো থাকে তাদেরকে কোয়ালিফাই করে লিখিত পরীক্ষা দেওয়া হয় এবং লিখিত পরীক্ষার পরে বাকি ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়। এখন রাইটিং মার্ক হচ্ছে লিখিত পরীক্ষা মার্ক হচ্ছে আপনার 50 এবং পাস মার্ক হচ্ছে 10, অর্থাৎ 50 মার্ক পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি 10 মার্ক পান সেক্ষেত্রে আপনার পাস। অনেকে তার কম পেয়ে পাস করেছে, অর্থাৎ লিখিত পরীক্ষায় কাউকে বাদ দেওয়া হয় না। তো লিখিত পরীক্ষার সাবজেক্ট হচ্ছে মোট 5টা। প্রথম হচ্ছে বাংলা, 2 নম্বর হচ্ছে ইংরেজি, 3 নম্বরে গণিত, 4 নম্বরে জিকে এবং 5 নম্বর হচ্ছে আইকিউ। এখন আমরা মেইন টপিকে চলে আসি, কেন এত ইম্পর্টেন্ট লিখিত পরীক্ষা সেই বিষয়ে আমরা আজকে আলোচনা। তো আমরা আজকে সেই বিষয়ে আলোচনাটা করি। গুরুত্বপূর্ণ কেন সেটা অনুযায়ী যদি আমরা আসি, প্রথম হচ্ছে ভালো কোর, 2 নম্বর হচ্ছে চাকরির আরাম, 3 নম্বর হচ্ছে সুন্দর পরিবেশ। এখন আপনারা বলবেন যে এই তিনটা বিষয়ের মধ্যে লিখিত পরীক্ষা কিসের জন্য ইম্পর্টেন্ট বা লিখিত পরীক্ষা কেন গুরুত্বপূর্ণ সেটা কীভাবে আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বোঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম হচ্ছে আমরা যদি দেখি ভালো কোর, এই যে ভালো কোরটা রয়েছে, ভালো কোর বলতে আপনি যখন লিখিত পরীক্ষা ভালো করবেন সেক্ষেত্রে আপনি একটা ভালো কোর পাবেন। কীভাবে? আপনি যদি লিখিত পরীক্ষা ভালো করেন সেক্ষেত্রে আপনি মেডিকেল কোর পেতে পারেন, তারপর নার্সিং কোর রয়েছে বা ডেন্টাল কোর রয়েছে, এই কোরগুলো আপনি পাবেন। অর্থাৎ আপনি ভালো একটা কোর পাবেন। এবার ধরেন বা ইঞ্জিনিয়ার কোর পাবেন। তো আপনি যেহেতু লিখিত পরীক্ষা ভালো করেন সেক্ষেত্রে ভালো কোর পাবেন। অর্থাৎ লিখিত পরীক্ষা পরে কিন্তু আপনার কোরটা বন্টন করা হয়। সর্বশেষে আপনাদের একটা মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকায় হচ্ছে যারা বেশি মার্ক পাবে, হাইয়েস্ট মার্ক পাবে, তাদেরকে আপনাদের ভালো একটা কোর দেওয়া হয়। যেমন মেডিকেল কোর দেওয়া হয়, মেডিকেল কোর দেওয়া হয়, হ্যাঁ, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোর দেওয়া হয়, ইঞ্জিনিয়ার কোর দেওয়া হয়।
তো এই ভালো কোরগুলো পেতে হলে আপনাকে ভালো মার্ক পেতে হবে। তো যেহেতু আপনাদের সিলেক্টেড করার পরে যখন আপনার লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার পরে একটা মেধা তালিকা তৈরি করা হয় ভাইবার পরে। তো সেই মেধা থেকে অনুযায়ী আপনাদের কোরটা বর্ণন করা হয় এবং সেই কোর অনুযায়ী আপনাকে ট্রেনিং করতে হয়। যেমন আপনি যদি কিতে পান, ইঞ্জিনিয়ার কোরে পান, সেক্ষেত্রে আপনাকে যশোরে বা রাজশাহীতে ট্রেনিং করতে হবে। বা আপনি যদি আর্টিলারি পান সেক্ষেত্রে আপনাকে চট্টগ্রামে ট্রেনিং করতে হবে। ধরেন বা আপনি এই যে দুইটা কোরের মাঝে কোনটাই আপনার পেলেন, এখানে যদি এই তো মেজর সাবজেক্ট হচ্ছে এখানে দুইটা, আমরা যদি বলতে পারি মেজর হচ্ছে দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে প্রাথমিক মেডিকেল, দুই নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মাধ্যমে মূলত একজন ক্যান্ডিডেটকে সিলেক্টেড করানো হয়। তো আমরা এই দুইটাকে মেজর বলতে পারি, কারণ প্রাথমিক মেডিকেলে সবচেয়ে বেশি ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়, প্রায় 90% ক্যান্ডিডেট প্রাথমিক মেডিকেলে বাদ পড়ে যায়। সেক্ষেত্রে যে বাকি ক্যান্ডিডেটগুলো থাকে তাদেরকে কোয়ালিফাই করে লিখিত পরীক্ষা যাওয়া হয় এবং লিখিত পরীক্ষার পরে বাকি ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়। এখন রাইটিং মার্ক হচ্ছে লিখিত পরীক্ষা মার্ক হচ্ছে আপনার 50 এবং পাস মার্ক হচ্ছে 10, অর্থাৎ 50 মার্ক পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি 10 মার্ক পান সেক্ষেত্রে আপনার পাস। অনেকে তার কম পেয়ে পাস করেছে, অর্থাৎ লিখিত পরীক্ষায় কাউকে বাদ দেওয়া হয় না। তো লিখিত পরীক্ষার সাবজেক্ট হচ্ছে মোট 5টা। প্রথম হচ্ছে বাংলা, 2 নম্বর হচ্ছে ইংরেজি, 3 নম্বরে গণিত, 4 নম্বরে জিকে এবং 5 নম্বর হচ্ছে আইকিউ। এখন আমরা মেইন টপিকে চলে আসি, কেন এত ইম্পর্টেন্ট লিখিত পরীক্ষা সেই বিষয়ে আমরা আজকে আলোচনা। তো আমরা আজকে সেই বিষয়ে আলোচনাটা করি। গুরুত্বপূর্ণ কেন সেটা না যদি আমরা আসি, প্রথম হচ্ছে ভালো কোর, 2 নম্বর হচ্ছে চাকরি আরাম, 3 নম্বর হচ্ছে সুন্দর পরিবেশ। এখন আপনারা বলবেন যে এই তিনটা বিষয়ের মধ্যে লিখিত পরীক্ষা কিসের জন্য ইম্পর্টেন্ট বা লিখিত পরীক্ষা কেন গুরুত্বপূর্ণ সেটা কীভাবে আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বোঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথম হচ্ছে আমরা যদি দেখি ভালো কোর, তো সারা জীবন আরাম আয়েশে থাকতে হলে লিখিত পরীক্ষা ভালো করতে হবে, মিনিমাম 40+ মার্ক পেতে হবে আপনাকে লিখিত পরীক্ষায়। 50 মার্কের পরীক্ষায় আপনাকে 40+ মার্ক তুলতে হবে। লিখিত পরীক্ষায় 40 মার্ক তোলা কোনো আহামরি কিছু না, খুবই সহজ প্রশ্নগুলো আসে এবং খুবই সহজ, এবং যারা পারে তারা কিন্তু 45+ মার্কও তুলতে পারে। তো লিখিত পরীক্ষা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। তো এই ছিল মূলত আজকে আমরা ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।